নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এলাম আপনাদের সাথে একটু গল্প করার জন্য। শেষ অবধি থাকার জন্য অনুরোধ করছি যদি আপনাদের হাতে সময় থাকে। মেসেঞ্জারে কিছুদিন আগে একটা দিদিভাই বলতেছিল যে তাকে কেউ ডিস্টার্ব করে, তার কমেন্ট বক্সে কেউ খারাপ কমেন্ট করে এবং খারাপ যে পিক সেটা পোস্ট সেখানে মানে কমেন্ট করে। এক্ষেত্রে কিন্তু ফেসবুক মামা আমাদের কিছু অপশন দিয়ে রেখেছে, সেই অপশনগুলো যদি আমরা চালু করে রাখি, ফেসবুক মামা কিন্তু নিজে থেকেই এগুলো নিয়ন্ত্রণ করে। তো সেইখানে কিন্তু একটা অপশন না, কয়েকটা অপশনই আছে। যেমন আপনাকে কেউ খারাপ কমেন্ট করতে পারবে না, আপনাকে কেউ অন্য কোনো মিডিয়া থেকে লিঙ্ক এনে সেই কমেন্ট বক্সে অনেকে কিন্তু দেয়, ওটাও দিতে পারবে না। আপনাকে কিন্তু অনেকে আছে কি কমেন্ট করে, তার নিজের একটা পিকচার দেয়, তারপর নিচে কিছু লেখে, কোনো পিকচারও সে কমেন্ট বক্সে দিতে পারবে না। এগুলো অনেক কিছু অপশন আছে, সে অপশনগুলো কিন্তু চালু করে রাখতে হয়। চালু করে রাখলে আপনাকে কেউ খারাপ কমেন্ট করতে পারবে না। আর দ্বিতীয়ত হচ্ছে এখানে হচ্ছে সোশ্যাল মিডিয়া, এখানে বিভিন্ন রকমের মানুষ থাকবে, এটাই স্বাভাবিক। আর একটা কথা হচ্ছে কেউর ভালো কেউ চায় না, এরকম তো একটা ব্যাপার আছেই। কেউ সামনে এক ধাপ ধাপে ধাপে উপরে উঠুক, এটাও কেউ চায় না। আর আরেকটা কথা হচ্ছে মেয়েদের আসলে সমস্যাটা বেশি। আর আসলে আমি নিজেও ভাইরাল না, আমার এত কথা বলা উচিত না। তারপর বলবেন যে আপনারা এত কিছু বলেন কি করে বা আপনি এত কিছু জানেন কি করে। আসলে আমিও তো একটা মেয়ে মানুষ, সেইখান থেকেও একটা অভিজ্ঞতা আছে। আর এখানে হয়তো বা আমি ভাইরাল হই নাই, কিন্তু অনেক দিন যাবতই আছি, যা এদিক সেদিক ঘুরি দেখি, যেটা দিয়ে হচ্ছে যতটুকু অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে বলবো দিদিভাইদের যে যদি কোনো ফ্যাক আইডি দেখেন, যে আপনার সন্দেহ লাগে, ফ্যাক আইডি বলতে হচ্ছে যে আইডিতে কোনো পিকচার থাকবে না। যেমন আমরা পিক দিয়ে আইডি খুলি, যেমন আমাদের ফেসটা দিয়ে আমরা প্রোফাইল পিকচারটা দিই, ওরা কোনো পিকচার ব্যবহার করে না। ওরকম কোনো আইডি যদি আপনার কমেন্ট বক্সে ঘোরাঘুরি করতে দেখেন, তখন আপনার সন্দেহ লাগলেই সেই আইডিগুলো ব্লক করে দিবেন। আমি বলবো যদি কোনো ফ্যাক আইডি দেখেন ধরে ব্লক করে দিবেন, তাহলে আপনাদের আর মানে সমস্যা হওয়ার আগেই সমাধানটা হয়ে যাবে, বড় ধরনের কোনো কিছু হওয়ার আগেই সমাধানটা পেয়ে যাবেন। এই যে একটা মানুষ এসে প্রথম দিন কিছু লিখবে, তারপরে সেই দিন যদি আপনি একটু মানে পাত্তা না দেন, প্রশ্রয়, মানুষ কিন্তু প্রশ্রয় যখনই প্রশ্রয় পাবে, যখনই সে প্রশ্রয় পাবে তখনই কিন্তু সামনে আরও আগাবে। প্রশ্রয় দেওয়া যাবে না, যখনই দেখবেন নকল আইডি তখনই সেটাকে ব্লক করে দিবেন। সব থেকে ভালো সমাধান হচ্ছে এটা। যখন সন্দেহ লাগবে যে এটা ফ্যাক আইডি, তখনই ধরে ব্লক করে দিবেন। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। অনেকটা সময় হয়ে গেল, যারা যারা ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।